ইয়ে হচ্ছে।
তোতাপুরি এত কম দাঁতে এত হাইট হাইট।
পঁয়তাল্লিশ।
আসসালামু আলাইকুম। কে নিল পাঠাটা?
ওয়ালাইকুম আসসালাম। পাটা নিল সাদ্দাম ভাই।
যেরকম হাইট। আর দর্শক আপনাদেরকে কি বলবো আমি, এত কম দাঁতে এত হাইটের পাঠা। আমি সাদ্দামের সাথে একটু কথা বলবো। আচ্ছা ভাই, এটা কেমন দাম হলো?
এক লাখ বিরানব্বই।
আড়াই লাখের এই পাঠা যে। দর্শক ভাই এখন মানে সাদ্দামের কাছে হস্তান্তর করবে নাকি?
হুম হুম।
আচ্ছা দেন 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 দেন। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম।
ভাইজান
ভাই কি মাল নিলেন এটা?
এই দেখেন, দর্শকই দেখবি কি মাল দিয়েছি, ওয়ান পিস না ওয়ান পিস।
ওয়ান পিস হবে ইনশাল্লাহ এবার। তাহলে মোটামুটি আপনার কাছে এখন চলে আসবে নাকি পাঠাটা?
হ্যাঁ, অনেক কষ্ট করে ভাই, এইগুলো মাল কিন্তু টাকা দিয়েও মিলে না ভাই, এসব মাল টাকা দিয়েও মিলে মিলবে না কখনো।
তাহলে অনেক খোঁজাখুঁজির পর আল্লাহ মিলাই দিছে।
হ্যাঁ,
যাক, আপনার মনের মতো হয়েছে না?
একদম মনের মতো, আগের থেকে ভালো।
সরাসরি টাকা ভাইয়ের হাতে উঠাই দিচ্ছে আমাদের সাদ্দাম ভাই। তাহলে ভাই টাকা দিয়ে দিলেন?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই, একদম পয়সা, একদম ক্যাশ টাকা দিয়ে দিলাম। দোয়া করে দিয়ে যাচ্ছে ভাইজান, সে আগে কি জন্য দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
আচ্ছা হুম,
এটা ব্যবসা। তাহলে আপনার দুইটা হয়ে গেল না ভাই?
হ্যাঁ দুইটা,
এটা কতদিন হলো প্রজনন করানো আছে?
এটা তিন মাস প্লাস,
আচ্ছা, এক দাঁত।
এটা এক দাঁত, এটা ভাই।
সাদ্দাম ভাই এটা একটা বেলচা না ভাই?
হ্যাঁ বলছে হাই কোয়ালিটি বলছে, দেখেন পাঁচ দেখেন কাকে বলে।
দেখেন মুখ দেখছেন কত ঢুকে গেছে ভাই। এটা
আট মাস মানে এক দাঁত ব্রিডিং করে দিয়েছি ভাই।
ভাই এ কি রাজস্থানের?
হ্যাঁ রাজস্থানে দেখেন, দেখেন জিনিস দেখেন, জিনিস দেখেন, জিনিস দেখে দাম হবে।
সুবহানাল্লাহ। দর্শক দেখছেন এখানে আরেকটা না?
হুম,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটা বয়স পাঁচ মাস।
পাঁচটা দেখেন, পাঁচ দেখছেন ভাইয়ের এখানে খেলাই হয় পাঁচের। ভাই এটা কি পাঠা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ পাঠা হাতে জি ভাই,
হ্যাঁ সাদ্দাম ভাই এটা কি দুধের পালান।
হ্যাঁ ভাই, হ্যাঁ পাটা পাটি।
সাদ্দাম ভাই দুইটা পাঠাপাঠি?
হুম,
আচ্ছা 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 ভাই, তাহলে এই দুইটা কি সেল হবে?
হ্যাঁ কেউ না দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, দুইটা পাঠাপাঠি আছে না?
হুম।
পাঠি।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম সাদ্দাম ভাইয়ের ফার্মে। ভাই আবার নতুন বিডার নিয়ে আসলো। আজকে যে বিডার, ভাই ইতিপূর্বে যে বিডার গুলো আপনারা দেখছেন এর থেকেও অনেক অনেক হাইটের এবং যেমন পাঁচ তেমন কালার। আলহামদুলিল্লাহ আগে ছিল মোটামুটি বিয়াল্লিশ, এবার আসলো প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এত বড় হাইট এবং দাঁত অনলি তিন দাঁত।
হুম,
এই তিন দাঁতের পাঠাটা এত কোয়ালিটি, এত হাইট, এই পাঠাটা যখন একটু বয়স হবে আট দাঁত, কি অবস্থা হবে চিন্তা করছেন? তবে আমি পাঠাটা দেখাবো ইনশাল্লাহ। আর ভাষাতে একটু কথা বলি। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, এই তো আসছি, অনেক দিন থেকে ভিডিও দিচ্ছি না, কষ্ট ছিলাম, পাঠাটা মরে যাওয়ার পর কষ্ট ছিলাম।
হুম হুম
বিদা ভালো মানের খুঁজতে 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 আজকে কপালে জিতে গেছে আল্লাহর দোয়াতে
হুম দেখ আলহামদুলিল্লাহ। ভাই আসলে ওই পাঠাটা যাওয়ার পরে ভাই একটু কষ্ট লাগছে, এটা স্বাভাবিক, সবারই লাগবে। তবে ভাইয়ের মনের মতো পাঠাটা মিলে গেল। পাঠাটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা পাঠা। ভাই পাঠাটা তো নিলেন, তাহলে পাঠাটা কি আপনার ফার্মের বিডারের জন্য?
ভাই। হ্যাঁ হ্যাঁ, বিদায়ের জন্য, বিদায়ের জন্য আমি যে হ্যাঁ দেখাবো আপনি কোন বিডিং করাবো, কোন কোন ছাগলের জন্য কিনছি।
কোন কোন ছাগল দেখাবো তো? হ্যাঁ হ্যাঁ
আসলে কি ভালো মানের পাঠা দিলে ভালো মানের বাচ্চা হবে, তার জন্য আমি কিন্তু কিনছি।
অবশ্যই।
এটা এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দিয়ে আমি কি এমনি কিনছি? আমার কোনো দরকার আছে?
না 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 অবশ্যই।
কোনো দরকার নাই। আমি কোনো গোদা না তোরে কারো কাছে নাই, ভালো মানের পাঠা, ইন্ডিয়ান পাঠা কারো কাছে নাই। তাহলে আমি আমার ছাগলে কার কাছে বিডিং করাবো?
আলহামদুলিল্লাহ।
ওই চিন্তা করে আমি নিজে একটা বিডা কিনছি।
তাহলে ভাই পাঠাটা তো খুব কোয়ালিটিফুল, যদি অনেকে হয়তো বা আপনার ইতিপূর্বে যে পাঠাটা ছিল অনেকে পাঠাইছে
হ্যাঁ, করে দেবো। সবচেয়ে দাম, সবচেয়ে দাম বেশি হলো জিরবাতোতা।
জিবলা তো
জিরবাতোতা সবচেয়ে দাম বেশি। আপনি দেখলেন না আপনি ভিডিওতে দুই পাঠি বিক্রি করলো তিন লক্ষ টাকা, চার লাখ টাকা, সরি চার লক্ষ টাকা পাঠি বিক্রি করছে।
তিন লাখ না চার লাখ, চার লাখ। হ্যাঁ
তাহলে তারপর হচ্ছে ব্যবসা, তারপর মেয়েটি তোতা, অন্যান্য জাত আছে অনেক ধরনের।
হ্যাঁ
সবচেয়ে দাম বেশি হলো জিরবাতোতা। আসলে কি ভালো মানের ছাগল পাওয়া যাচ্ছে না এখন।
আচ্ছা।
যারা জানে, যারা চিনে তারাই নিবে।
তবে আমার ভিডিওটা হয়তো ভাই দেখতে পারবে, ওনার নামটা আমার মনে নাই।
উনি ছাগল দুটা নিয়েছিল চার লক্ষ টাকা দিয়ে, জিবলা তোতাপুরী, চট্টগ্রামের কি যেন ভাইয়ের নাম, ভাই হয়তো ভিডিও দেখলে।
একটা কথা, নাটোরের কথা বললে আমার শরম লাগে, লজ্জা লাগে। কি জন্যে? আসলে নাটোরে ছাগলের জগৎটা কিন্তু নাটোর জগতেই সেরা,
আচ্ছা অবশ্যই অবশ্যই
ছাগলের জগৎ কিন্তু নাটোরেই সেরা সবচেয়ে।
অবশ্যই
কিন্তু যখন নাটোরের নাম বলি অনেকজন অনেক মন খারাপ করে, মন খারাপ করে।
মন খারাপ করে।
আসলে কি জন্য বলবে না, তো কষের বাচ্চা বলে তোতাপুরী বাচ্চা এভাবে বিক্রি করছে, তোতাপুরী তোতাপুরী বাচ্চা হিসাবে বিক্রি করছে।
হুম হ্যাঁ
উনি তোতাপুরী চিনে না, নতুন মানুষ নিয়ে যায় তোতাপুরী মনে করে তোতাপুরী পালতেছে, এক বছর পাললো, পালার পর যে টাকাটা কিনছে তার থেকে লসে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ওদের তোতাপুরী না, ওদের তোতাপুরী কস, ঠিক আছে, তার জন্য উনি ঠকছে।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি এর মধ্যে, ভাইয়ের কথার পরিপ্রেক্ষিতে, অনেকে যারা তোতাপুরী ভাইয়ের কাছে কিন্তু একদম হয় না, কারণ কি জানেন, ওই তোতাপুরী আর এই তোতাপুরীর আকাশ আর দিন, মানে আকাশ আর জমিন এমন। কারণ একটা হলো তোতাপুরী যেটা, আর একটা আছে ক্রসের। ক্রস আর তোতাপুরী এক না। ভাইয়ের কাছে যে সমস্ত বাচ্চা হয়, এক একটা বাচ্চা ষাট সত্তর হাজার আশি হাজার টাকা করে দাম, এর থেকেও দাম দিয়ে ভাই বাচ্চা বিক্রি করছে, কারণ দর্শকরা দেখে টাকা দিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ,
প্রত্যেকটা কোয়ালিটিফুল বাচ্চা। এর আগে আমি একটা
এগুলো হান্ড্রেড তোতাপুরী। আর যখন কষের বাচ্চাকে আমি বিশ হাজার টাকা বলবো, তোতাপুরী বাচ্চা বিশ হাজার টাকা, মানুষজন কিন্তু পাগল হয়ে যায়, এই তোতাপুরী বিশ হাজার টাকা, ওটা কি আসল তোতাপুরী?
সেটাই তো দশ।
না, আসল তোতাপুরী কমপক্ষে চল্লিশের নিচে কোনো খামারিওয়ালা দিতে পারবে না। ষাট সত্তর আশি নব্বই এক লাখ বাচ্চার দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভাই,
মনে করবেন চল্লিশের নিচে যে কোনো দাম হবে, ওরা সব কস।
হ্যাঁ
আর যার কাছ থেকে তার কাছ থেকে কিনবেন না, ওই ছাগলের মা দেখে কিনবেন দয়া করে।
যাক আলহামদুলিল্লাহ ভাইয়ের কোয়ালিটি গুলো আমি একটু দেখাই। ভাইয়ের ফার্মে যে সমস্ত ছাগল আছে আমি ধীরে ধীরে দেখাবো। আচ্ছা ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় নাম্বারটা একটু দিয়ে রাখেন।
আমার বাড়ি হলো নাটোর বাইপাস, মেন বাইপাসে।
হ্যাঁ হুম
আমার নাম Saddam, zero one seven double four five nine five four zero six.
হুম হ্যাঁ
যখন তখন ফোন দিবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সমস্যা নাই, কথা বলবো।
আচ্ছা আচ্ছা, যদি ভাইয়ের ভালো পাঠাটা ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন, হয়তো ভাই ভাই কেবল নিয়ে আসলো, চিন্তা ভাবনা করুক, তারপরে দর্শকের সাথে ওইভাবে কথা বলতে পারে। আচ্ছা ভাইয়ের যেগুলা ফার্মে কোয়ালিটিফুল ছাগল আছে আমি একটু ধীরে ধীরে আপনাদের দেখাই, আর যদি সেলেরও থাকে তাও দেখা দেবো। চলুন ভিডিওটা শুরু করি। তোতাপুরি এত কম দাঁতে এত হাইট, তিন দাঁত গেছে, হাইট চল্লিশ বিয়াল্লিশ, কত হাইট?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাইট। ভাই আসসালামু আলাইকুম, কে নিল পাঠাটা?
ওয়ালাইকুম আসসালাম। পাতা নিল সাদ্দাম ভাই।
ভাইরাল সাদ্দাম ভাই, কাম তো বাধা ফেলাইছে নাটোরের মধ্যে।
হুম,
যাই হোক দর্শকরা সেটা বিবেচনা করবে, কারণ কি যেরকম হাইট। আর দর্শক আপনাদেরকে কি বলবো আমি, এত কম দাঁতে এত হাইটের পাঠা। সাদ্দাম ভাই ভাইরাল ছিল আগের পাঠা দিয়ে, এটাও এবারও ভাইরাল হয়ে যাবে। আমি সাদ্দাম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আচ্ছা ভাই, এটা কেমন দাম হলো?
এক লাখ বিরানব্বই।
বিরানব্বই।
হুম
এ দু এটা দুই আড়াই লাখের এই পাঠা যে এখন মানে সাদ্দাম ভাইকে হস্তান্তর করবে নাকি?
হুম হুম।
আচ্ছা দেন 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 দেন। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম। ভাই কি মাল নিলেন এটা?
এই দেখেন দর্শকই দেখবি কি মাল নিয়েছি, ওয়ান পিস না ওয়ান পিস
ওয়ান পিস হবে ইনশাল্লাহ এবার। হ্যাঁ সাদ্দাম ভাই, তাহলে তাহলে মোটামুটি আপনার কাছে এখন চলে আসলো নাকি পাঠাটা?
ভাই। হ্যাঁ অনেক কষ্ট করে ভাই, এইগুলো মাল কিন্তু টাকা দিয়েও মিলে না ভাই, এসব মাল টাকা দিয়েও মিলবে না কখনো।
তাহলে অনেক খোঁজাখুঁজির পর আল্লাহ মিলাই দিছে।
হ্যাঁ
যাক, আপনার মনের মতো হয়েছে না?
একদম মনের মতো, আগের থেকে ভালো
আলহামদুলিল্লাহ। দর্শক ভাইয়ের কিন্তু আগের পাঠা দেখছেন, তবে এত হাইট ছিল না।
না,
আমি নিজে ভিডিও করছি, অনেক ভিডিও দেখছেন আপনারা, কিন্তু এই পাঠাটা যেই হাইট, কয় দাঁত গেছে ভাই?
কেবল তিন দাঁত।
তিন দাঁত গেছে।
হুম
হ্যাঁ হ্যাঁ তিন দাঁত, তিন দাঁত।
তিন দাঁত।
সাদ্দাম ভাই পাঠাটা খুব একে, দেখি একটু আগা দেন তার একটু, ওই পাশটা একই রকম নাকি ভাই?
হ্যাঁ একই ছাপা।
আচ্ছা সাদ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক যদি ভালো লাগে আপনারা পাঠাটা দেখে নেন, মানে ভালো জিনিস পালতে হলে কেমন।
এটা আমার খামারে বিদায় করার বিট করার জন্য নিয়েছি। জানি তো আমার বাংলাদেশে ভালো ভালো ছাগল আছে, শুধু বিট করার জন্য নিয়েছি।
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ। আপনি তো আরো একটা পাঠা আছে বাড়ির।
হ্যাঁ ওদের ব্যবসা আছে।
আচ্ছা আচ্ছা।
এবারে অনেকজন দেখছে, আমাদের তপন দা আসছে, এই তপন দা এত কথা বলেন কেমন হয়েছে, এত কথা বলেন।
এ দাদা,
না না, পাটা খুব ভালো হয়েছে, সুন্দর পাটা, সেই সুন্দর পাটা।
দাদা ভালো আছেন?
হ্যাঁ খুব সুন্দর, ভালো আছে।
দাদা কিন্তু রাস্তাতে যাচ্ছিল, এই দেখেন হুন্ডা চাচা দাদা।
আমার পছন্দ, পাটা দিয়ে খুব পছন্দ হয়েছে।
দাদা প্রথমে দেখে পছন্দ হয়ে গেছে।
দাদা কেমন হলো কত দেখি,
প্রথমে দেখে পছন্দ করছি পাটা।
পছন্দ করেছেন?
হ্যাঁ সেই সুন্দর, একশো একশো।
একশো একশো হবে না? একশো একশো। হাইটটা তো অসাধারণ,
হ্যাঁ অসাধারণ। তিন দাঁতের পাঠা বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ষাট সাইজের কথা কন।
আমি তো নিজে অবাক হয়ে যাচ্ছি দর্শক,
আরো কত যত্ন করে বিশাল বড় হবে, সুন্দর হবে,
আপনারা নিজেরা দেখেন মাশাআল্লাহ। আজকে একটা কামের কাম করলো সাদ্দাম ভাই।
খুব সুন্দর কাম করছে।
আচ্ছা সাদ্দাম ভাই, যদি অনেকে তো ধরেন দর্শক পাগল টাগল হবি এই পাঠার কাছে ছাগল পাঠানোর জন্য,
হ্যাঁ ভাই, হ্যাঁ এখনো এগুলো ওগুলো কোনো বিষয়ে কথা হবে না, পরে দেখা যাবে।
পরে না যাক খালি পাঠা দেখা দিলেন,
হ্যাঁ হ্যাঁ
যাক তাহলে এটা একটু বাড়ি তুলে দেন। দেখেন দর্শক, ওরে আল্লাহ
হ্যাঁ তুলেছি, এক মিনিট ভাই একটু হাতায় দেবো।
দেখেন। হুম হুম আস্তে সাদ্দাম ভাই, আস্তে আস্তে।
দর্শক একবারে এক ক্লাস। সাদ্দাম ভাই,
ভাই দামও তো এ ক্লাস, দেখলেন তো কতটা কিনছি, আমি কিন্তু কোনো মিথ্যা কথা বলি না, যে টাকাটা কিনছি ও টাকাই বলছে।
হ্যাঁ না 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 অবশ্যই সরাসরি টাকা ভাইয়ের হাতে উঠাই দিচ্ছে আমাদের সাদ্দাম ভাই। ভাই নেন, আজকে পাঠাটা ভাই নিয়ে নিল, আলহামদুলিল্লাহ। তাহলে ভাই টাকা দিয়ে দিলেন,
হ্যাঁ দিয়ে দিলাম ভাই, একদম পয়সা, একদম ক্যাশ টাকা দিয়ে দিলাম।
তাহলে আপনার খুব আজকে খুশির দিন।
হ্যাঁ খুশি দিন ভাই।
দর্শক ভাইয়ের পাঠাটা হ্যাঁ দেন দেন ভালো করে দিয়ে দেন, গুনে নিলেন না?
দেখুন টাকাটা কি দিচ্ছি দেখেন, মনে আছে ব্যাংকে
এই দেখেন সব বান্ডিল বান্ডিল, সমস্যা নাই। আচ্ছা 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 আচ্ছা, ঠিক মতো নিয়ে যেতে পারবেন না তো চাচা? যাই হোক ঠিক মতো আজকে পাঠা পাঠা দর্শক এরকম পাঠা আপনারা বিডার হিসাবে যদি পান রাখবেন, কারণ যদি ভালো মানের কোনো পাঠা আপনাদের খামারে রাখেন, বাচ্চা যদি একশো একশো দুইটা বাচ্চা বাড়ায়, দুইটা বাচ্চা অনেক টাকা বেচা কেনা হয়।
দোয়া করে দিয়ে যাচ্ছে ভাইজান, সে আগে কি জন্য দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ কি যাই হোক, তাহলে বাসা চলে যাচ্ছেন। যাই, উনি শেষ সময় একটু দোয়া খায়ের দিয়ে গেল।
আপনি কি বাইপাস দিয়ে যাবেন?
দড়ি মোটা দেখে, দড়ি মোটা দেখে ভালো দেখে।
এটা ব্যবসা।
এটা ব্যবসা তাহলে আপনার দুইটা হয়ে গেল না ভাই?
হুম হ্যাঁ দুটা ব্যবসা জিব্বা,
যাক দেখেন এটা হলো একচল্লিশ আর এটা পঁয়তাল্লিশ,
আর এটা পঁয়তাল্লিশ, এটা আমার সমান। হ্যাঁ দেখেন, দেখছেন আমার আমার সমানই যাবি।
দেখছেন? আরেকটু আরেকটু বড় হলে আপনার সমানই হয়ে যাবে মাশাআল্লাহ।
আর পাঁচ হলো একশো একশো পাঁচ
আচ্ছা পাঁচ একবারে দেখেন না দর্শক কি কোয়ালিটি, দেখ আলহামদুলিল্লাহ খুব সুন্দর দুটা পাটা হয়ে গেল ভাই, এই অবস্থা। একদম ভাই এটা একটা বেলচা না ভাই?
ভাই। হ্যাঁ বলছে হাই কোয়ালিটি বলছে, দেখেন পাঁচ দেখেন কাকে বলে।
দেখেন মুখ দেখছেন কতখানি ঢুকে গেছে। ভাই এটার বয়সটা কেমন?
এদের বয়স হলো আট মাস, মানে এক দাঁত ব্রিডিং করে দিয়েছি।
ও বিটিং করছেন
হ্যাঁ ব্রিডিং করেছি এদের ব্যবসা এতটা দিয়ে।
তাই? আচ্ছা আচ্ছা, তাহলে এটা মোটামুটি এক মাস হলো না?
হুম হুম এক মাস ব্রিডিং করা হয়েছে।
দেখেন পাঁচ দেখছেন আর কালার দেখেন আলহামদুলিল্লাহ একবারে সেরকম।
আচ্ছা আসেন,
ভাই এইটা আবার কি?
এটাও বেলছে দেখেন, এটা হালকা জিবা আছে, এটা হালকা। হ্যাঁ, কালার দেখেন আনকমন কালার, এটা হলো তোতাপুরি কালার।
হ্যাঁ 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 আচ্ছা,
হ্যাঁ, আর পাঁচ দেখেন, খালি তো মানুষ এই ফিগার দেখাই, পাঁচ দেখেন, পাঁচে কোনো টাকা।
না অবশ্যই। আসলে ভাইয়ের প্রত্যেকটা ছাগলই গাভীন তিন মাস প্লাস,
এটা গাভিন আছে তিন মাস প্লাস। হ্যাঁ, এটা দেখেন, দেখেন, ও দুই দাঁত, এক দাঁত, এক দাঁতই।
এক দাঁত পড়ছে কেবল।
হ্যাঁ, এটা প্রথম প্রেগনেন্ট।
ঠিক আছে ঠিক আছে সাদ্দাম ভাই, প্রথম প্রেগনেন্ট।
হুম, হাইট হাইট তেত্রিশ চৌত্রিশ।
আচ্ছা সাদ্দাম ভাই, এই এগুলো তো বাড়িতে রাখবেন, সেল করবেন না মানে
তাহলে বাড়িতে রাখবো, কেউ যদি পছন্দ হয় তাহলে কথা বলতে পারেন।
কথা বলতে পারেন। আচ্ছা সাদ্দাম ভাই, এখানে আরেকটা না?
হ্যাঁ ভাই, হুম,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটা বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস।
হ্যাঁ,
আচ্ছা মেয়ে, খুব সুন্দর তো ছাগলটা, পাঁচ দেখেন আর কত ছোট মুখ, আলহামদুলিল্লাহ।
নিয়ে পাঁচ দেখেছেন কি?
পাঁচ মাস বয়স না?
হুম হুম,
আচ্ছা, জামা কাপড় পরাচ্ছেন?
হ্যাঁ, এগুলোর জন্য এই বিরাট।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই সাদ্দাম ভাই, তাহলে ছেড়ে দেন ছেড়ে দেন, অসুবিধা নেই।
হুম,
এই দেখেন এই একটা কোয়ালিটি, এই দেখেন আরেকটা দেখেন, পাঁচ দেখছেন, পাঁচ। ভাইয়ের আসলে ভাইয়ের এখানে খেলাই হয় পাঁচের, একবার পাঁচের খেলা ভাই।
পাঁচে খেলা।
হান্ড্রেড কোয়ালিটি ছাড়া কোনো ছাগলই ভাইয়ের কাছে ম্যাক্সিমাম নাই, আপনারা নিজেরা দেখেন।
এই যে বাচ্চা,
ভাই এখানে দুটা বাচ্চা। আচ্ছা
এই দুই বাচ্চা
সাদ্দাম ভাই, দুইটা পাঠাপাঠি?
পাটাপাটি। হুম,
আচ্ছা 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 ভাই, তাহলে এই দুইটা কি সেল হবে?
হ্যাঁ, কেউ না তাহলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, দুইটা পাঠাপাঠি আছে না?
হুম,
দেখেন মুখ দেখেন কত ছোট। বয়সটা গেছে কেমন ভাই?
এটা বয়স আড়াই মাস, তিন মাস, তেমন তিন মাসের কাছাকাছি হয়ে যাবে, তিন মাস প্লাস।
তিন মাস। আচ্ছা দর্শক, আজকে দেখেন সব পাঁচ দেখানো হচ্ছে মোটামুটি ভাইয়ের। এই দেখেন
ওই যে, এই যে, এই যে বাচ্চা হয়েছে একটা, দেখেন আদি বাচ্চা।
আল্লাহ, দেখি পাঠি মুখ দেখেন, একবার ইন্ডিয়ানের মতো হয়ে গেছে ভাই।
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান। এই যে মা, এই যে, ওই যে মা, এটা আমার মা।
ইন্ডিয়ান আমি এরকম দেখছিলাম। আচ্ছা, আর মা দুধ দিছে, সমস্যা নেই। আচ্ছা সরাসরি দেখা দিচ্ছি ভাই, এটার কি অবস্থা দেখেন। এটা বয়সটা কতদিন গেছে সাদ্দাম ভাই?
এটা বয়স হয়ে বলে এক মাস, এক মাস।
এক মাস। দেখেন এটা কি মেয়ে হয়েছে?
হ্যাঁ, তুমি এটা, এটা ব্যবসাটা বিডিং করা ছিল।
ও বেলচাটা
হ্যাঁ, ওই যে এর মা হলো এটা।
এর মা এটা না?
হ্যাঁ,
দেখেন দর্শক, বিষয়টা হলো ভাইয়ের কাছে আলহামদুলিল্লাহ অনেক ছাগল, সব কোয়ালিটি কোয়ালিটি।
এই যে,
সাদ্দাম ভাই ওটা নিয়ে আসেন।
এই যে এটা আটত্রিশ উনচল্লিশ এটা হাইট।
আটত্রিশ উনচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা এটা কি গাব প্রজননের কোনো?
এটা আপনি রাশিটা অল্প দিন এসে বিডিং করেছে, এক মাস প্লাস।
এক মাস প্লাস,
হ্যাঁ, বিডিং ভিডিও আছে আমার কাছে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা এটা বিডিং এর ভিডিও আছে, এটা কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আর আমার সমস্যা নেই, দেবো, সমস্যা নেই, আমার দাম হলে দিয়ে দেবো
দেখেন ঝুল দেখেন। ঠিক আছে আলহামদুলিল্লাহ। ভাইয়ের কিছু কোয়ালিটি দেখা দিচ্ছে, একবারে এ ক্লাস কোয়ালিটি, ভালো লাগলে কথা বলেন। অনেকে কিন্তু হাই কোয়ালিটি ছাগল খুঁজেন। ভাই এ কি রাজস্থানের?
ভাই। হ্যাঁ, রাজস্থানে দেখেন, দেখেন জিনিস দেখেন, জিনিস দেখেন, জিনিস দেখে দাম হবে।
সুবহানাল্লাহ। দর্শক দেখছেন জিব্বা
জিব্বা পাখির বাচ্চা।
পাখির বাচ্চা, এখন এরকম জিব্বা
হ্যাঁ, কেবল কেবল পাঁচ মাস বয়স
পাঁচ মাস নিয়ে যাক আলহামদুলিল্লাহ।
নিয়ে
এটা কি সেল করবেন দামে হলে?
দাম হলে সেল করবো, সমস্যা নাই। হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কি পাঠা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ বাচ্চা হাতে জিব্বা পাঠার বাচ্চা।
আরে এটাও সেল হবে না?
হ্যাঁ, এটা নিলে দেবো, সমস্যা নাই, আমার ফার্মে আসতে হবে
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলে। সাদ্দাম ভাই, এটা কি দুধের পালান
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ দুই কেজি দুই তিন কেজি দুধ হয়।
ভাই? এটা মানে বাচ্চা হবে নাকি?
এটা বাচ্চা হয়েছে ভাই।
ও বাচ্চা হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি বাচ্চা হয়েছে, দুধের পালান দেখেন দর্শক। তো তারপর হ্যাঁ,
বলে বিটলে বলে দুধ হয়, তোতাপুরি দুধ হয় না। দুধ দেখছেন, এটা দুধ দুইবার খাওয়ানো হয়েছে, তাও তাও দুধ ঠিকই।
তারপরও দৈনিক কত?
আসলে কি, যার তোতাপুরি আছে তারা কিন্তু ফাঁপা মারে না, আর যারা বিটল আছে তারা কিন্তু ফাঁপা মারে না।
হুম কন,
এ ভাই তোতাপুরি এখন চলে না, এখন বিটল চলে।
তাই না
আসলে কি বিটল কি বা বিটলের বাচ্চা দেখছেন বিক্রি করতে কোনো জায়গা? তোতা বিটলের বাচ্চা তেমন বিক্রি হয় না
দর্শক? ভাই কিন্তু তোতাপুরি না কাজ করে। আরে দেখেন ভাই কিন্তু দেখেন ইয়া দিয়ে থুইছে খায়, তবে দেখেন নাকি দুধের পালান মাশাআল্লাহ।
ভাই।
হুম,
আমার আমার যদি ছাগল পছন্দ হয়, দয়া করে আপনি ভিডিওটা শেয়ার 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 করে দিবেন।
যোগাযোগ করতে।
শেয়ার করে দেখলে অন্যজন দেখার সুযোগ পাবে, অন্য লস খাবে না, মানে প্রতারণা হবে না। ক্রস ছাগল কিনে লস খাচ্ছে অনেকজন। তাই আপনি দয়া করে আপনার মোবাইল থেকে, টাকা লাগবে না তো, টাকা লাগে কি শেয়ার করে দিতে? আপনি অবশ্যই আমাকে যদি ভালোবাসেন শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন।